বন্ধুরা, দইয়ের সঙ্গে দুটো জিনিস মিশিয়ে মুখে লাগা, ত্বক কুঁচকে গেছে অথবা বয়সের ছাপ পড়ে গেছে ত্বকের মধ্যে, বা বহু পুরনো কালো কালো ছোপ ছোপ পিম্পলের দাগ কোনোভাবেই যেতে চাইছে না, বা মেচেতা দাগ পড়ে গেছে মুখের মধ্যে, সে সমস্ত রকমের দাগ ছোপ তুলে দেবে আজকের এই উপায়টি সঠিকভাবে যদি তোমরা ব্যবহার করো। আর ত্বকের রঙকে করে দেবে দ্বিগুণ ফর্সা উজ্জ্বল ঝকঝকে, ঠিক এরকমই। চলো তাহলে আজকে এই রেমেডিটা কিভাবে তৈরি করছি দেখে নেওয়া যাক। এখানে নিয়েছি টক দই, একদম গাঢ় ঘন টক দই নিয়ে নিয়েছি এক চামচের মতো। তারপরে এখানে আমাদের মেশাতে হবে হচ্ছে নারকেল তেল। এখানে ছ সাত ফোঁটার মতো নারকেল তেল নিয়ে নিয়েছি। এটি নিয়ে খুব ভালো করে মেশাতে হবে। টক দই আমাদের কুঁচকে যাওয়া ত্বকটিকে টান টান করতে সাহায্য করে, ত্বক সফট করতে সাহায্য করে, একদম পুরো নরম স্মুথ করে দেয়। এতটাই ভালো হয় টক দই আমাদের স্কিনের জন্য। সবার প্রথমে এই টক দই আর নারকেল তেলের ক্লিনজারটা মুখে ব্যবহার করতে হবে। খুব ভালো করে এইভাবে সম্পূর্ণ মুখে লাগিয়ে নিতে হবে। লাগিয়ে নেওয়ার পর আমাদের এটা চার থেকে পাঁচ মিনিটের মতো রেখে দিতে হবে। রেখে দেওয়ার পর তারপরে হালকা হাতে ঠিক এইভাবেই কিন্তু মাসাজ করে নিতে হবে। বেশি জোরে জোরে রগড়াবে না বন্ধুরা, আস্তে আস্তে কিন্তু মাসাজ করতে হবে। নারকেল তেল আমাদের ত্বকের ক্লিনজার হিসাবে কিন্তু ভীষণই ভালো, ত্বকের নোংরা ময়লা তুলে দিতে সাহায্য করে, ডেড স্কিন রিমুভ করতে সাহায্য করে। আর টক দইও কিন্তু আমাদের ত্বকের একদম ভেতর থেকে পরিষ্কার করতে সাহায্য করে, গ্লো বাড়াতে সাহায্য করে। ভীষণই ভালো হয় টক দই আমাদের ত্বকের জন্য। এভাবে মাত্র এক মিনিটের মতো আমাদের কিন্তু মাসাজ করতে হবে। খুব ভালো করে নাকের চারিপাশে, কপালের দিকটায়, গালের চারিপাশে এভাবে কিন্তু মাসাজ করতে হবে। এভাবে মাসাজ করলে ত্বকের গ্লোও কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দেয়। তারপর একটি ভিজে রুমাল দিয়ে কিন্তু মুখটি এভাবে মুছে নিতে হবে। দেখো ত্বকটি মুছে নেওয়ার পর কতটা ক্লিন লাগছে। একবার এই প্রথম ক্লিনজারটা ব্যবহার করার পর খুব ভালো করে কিন্তু মুখটি মুছে নিতে হবে, জল দিয়ে ধোয়ার কিন্তু দরকার নেই। এবার আমাদের তৈরি করতে হবে একটি ফেস প্যাক, যেটি ব্যবহার করলে ত্বকের যাতে আরও দ্বিগুণ গ্লো বাড়িয়ে দেয়। আমাদের এখানে লাগবে হচ্ছে দু চামচের মতো টক দই। টক দই এতটাই ভালো হয় আমাদের ত্বকের জন্য, একটা ইনস্ট্যান্ট গ্লো বাড়াতে হলে অবশ্যই টক দই কিন্তু ব্যবহার করাটা খুব দরকার। তাহলে তারপরে আমি এখানে নিয়ে নিচ্ছি হচ্ছে গ্লিসারিন। এখানে ছ সাত ফোঁটার মতো গ্লিসারিন নিয়ে নিলাম। আর তোমাদের কাছে যদি গ্লিসারিন না থাকে তাহলে তোমরা এখানে কিন্তু মধু ব্যবহার করে নিতে পারো। তারপরে এখানে নিয়ে নিচ্ছি এক চিমটির মতো হলুদ। হলুদের পরিমাণটা খুবই কম দিতে হবে, এক চিমটির বেশি কিন্তু এখানে হলুদ দেওয়া যাবে না। তারপরে তিনটে জিনিস খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে এখানে নিয়ে নিচ্ছি হচ্ছে চালের গুঁড়ো। এখানে এক চামচের মতো আমি এখানে চালের গুঁড়ো নিয়ে নিলাম। তোমাদের কাছে যদি চালের গুঁড়ো না থাকে তাহলে কিন্তু তোমরা এখানে বেসনও কিন্তু মিশিয়ে নিতে পারবে। খুব ভালো করে তিনটে জিনিস কিন্তু মিশিয়ে নিতে হবে। এটি রেখে ব্যবহার করা যাবে না, এটি যখন তোমরা ব্যবহার করবে ঠিক তখনই কিন্তু তৈরি করে তোমরা মুখে ব্যবহার করবে। এই ফেসিয়ালটি তোমরা কিন্তু সপ্তাহে একদিন ব্যবহার করে দেখবে ত্বকের মধ্যে তফাৎটা তোমরা নিজেরাই বুঝতে পারবে। অনেক দাগ ছোপ কমিয়ে যাবে বা ত্বকের কালচে ভাব হয়ে গেছে সেই কালচে ভাবটাকে তুলে মুছে দিবে, আর ত্বকের কিন্তু একটা দ্বিগুণ গ্লো বাড়িয়ে দিবে। এই ফেস প্যাকটি একটি মোটা লেয়ার দিয়ে কিন্তু মুখে লাগাতে হবে। আর যাদের চোখে চারিপাশে রিঙ্কেল পড়ে গেছে বা ঠোঁটে চারিদিকে পিগমেন্টেশন হয়ে গেছে সেগুলো কিন্তু কমিয়ে দিবে আস্তে আস্তে। তোমরা এই ফেস প্যাকটি সপ্তাহে একদিন ব্যবহার করবে, একদিনে বেশি কিন্তু ব্যবহার করবে না। ফেসিয়াল জিনিস সপ্তাহে একদিন অথবা পনেরো দিনে একদিনই কিন্তু ব্যবহার করতে হয়, এটা কিন্তু বেশি ব্যবহার করা যায় না। সম্পূর্ণ মুখে একটু মোটা লেয়ার করে এভাবে লাগিয়ে নিয়েছি। লাগিয়ে নেওয়ার পর আমাদের কিন্তু দশ মিনিটের মতো অপেক্ষা করতে হবে, পুরোপুরিভাবে শুকানো দরকার নেই। দশ মিনিট হয়ে গেলে কিন্তু একটু তুলে দিলেই হবে। তারপরে একটি ভিজে রুমাল দিয়ে কিন্তু মুখটি এভাবে মুছে নিতে হবে। দেখো মুখের মধ্যে পুরো ট্যান পড়ে গিয়েছিলো, পুরো কালো কালো ছোপ ছোপ হয়ে গিয়েছিলো, সেগুলো কিন্তু পুরোপুরিভাবে তুলে দিয়েছে একদম ইনস্ট্যান্টলি। একটা ত্বকের মধ্যে কিন্তু গ্লো বাড়িয়ে দিয়েছে। ভীষণই ভালো বন্ধুরা আজকের এই উপায়টি অবশ্যই কিন্তু তোমরা বাড়িতে ব্যবহার করে দেখবে। মুখের রঙটা আর গলার রঙটা তোমরা দেখতেই পাচ্ছ, গলাতে পুরো ট্যান পড়ে গেছে, কালো কালো হয়ে গেছে। গলাতে যেহেতু ব্যবহার করিনি সেজন্য গলাটা পুরো কালো লাগছে, আর মুখটা দেখো কতটা গ্লো করছে। তারপরে এইভাবে জল দিয়ে মুখটি ধুয়ে আসি, ধুয়ে আসার পর যে কোনো একটি ময়শ্চারাইজার কিন্তু মুখে এভাবে লাগিয়ে নেবে। বন্ধুরা আজকে এই রেমেডিটা অবশ্যই কিন্তু তোমরা ব্যবহার করে দেখবে, ব্যবহার করার পর তারপরে অবশ্যই আমাকে জানাবে তোমাদের আজকে এই রেমেডিটা কেমন লাগলো আর কেমন ভালো একটা গ্লো এসছে, সেটাও কিন্তু জানাতে ভুলবে না। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে কিন্তু।